2025 সালে দুর্গাপুজো কবে শুরু হবে ও তার বিস্তারিত দিনক্ষণ জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। 2025-এ মহালয়া পড়েছে 21শে সেপ্টেম্বর। পিতৃপক্ষের অবসান হয়ে সেদিন দেবী পক্ষের সূচনা হবে। পরের দিন 22শে সেপ্টেম্বর দেবী পক্ষের প্রতিপদ তিথি। শারদীয় নবরাত্রি যারা পালন করেন তারা সেদিন থেকেই পুজো শুরু করবেন। দুর্গাপুজোর নির্ঘণ্ট 2025। মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর সোমবার, মহাষ্টমী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী 1 অক্টোবর বুধবার, বিজয়া দশমী 2রা অক্টোবর বৃহস্পতিবার। আগামী বছর মহাসপ্তমী সোমবার পড়ায় 2025-এ দেবীর আগমন হবে গজ বা হাতিতে। শাস্ত্রমতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা। পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটা বর্ষণ। আগামী বছর বিজয়া দশমী বৃহস্পতিবার পড়ায় 2025-এ দেবীর গমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য। পুরো 4 দিন ধরেই মা থাকবেন আমাদের ঘরে। দুর্গাপুজোর কদিন পরেই বাঙালি মেতে ওঠে কোজাগরী লক্ষ্মী পুজোয়। 2025-এ কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে 6ই অক্টোবর সোমবার। কালী পুজো ও দীপাবলি পালিত হবে 20শে অক্টোবর সোমবারে। তার 3 দিন পরে 23শে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।